এবং যারা যোগ্য তাদেরকে স্কুলে ক্যাম্পাসে ফেরানোর দাবিতেও আমরা রাস্তায় নেমেছি। তাদেরকে স্কুল ক্যাম্পাসে ফেরাতে হবে আর অযোগ্যদের বের করতে হবে।
অবশ্যই। হুম হুম।
সেটা অবশ্যই এসএসসির করা উচিত, কিন্তু এসএসসি সেটা করছে না।
একদম।
যে
এবং এরপরে আরো 32,000 প্রাইমারি, সেখানেও একই রকম অবস্থা, অর্থাৎ আরও শিক্ষক স্কুল ছাড়া হবে, ছাত্রছাত্রীদের কি হবে তাহলে?
গোটা শিক্ষা ব্যবস্থাটাকে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে 2011 সালের পর থেকে Mamata Banerjee নাগপুরের পরিকল্পনায় সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দেওয়ার বন্দোবস্ত করেছে।
হুম
তার ধাপ আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে।
হুম
আমরা 2011 থেকে বলে আসছি, মানুষ কিছুটা বিভ্রান্ত ছিল, বুঝতে পারেনি।
হুম
আজকে মানুষের সামনে দিনের আলোর মতো পরিষ্কার যে শিক্ষা ব্যবস্থাটার মেরুদণ্ড ভাঙার জন্য Mamata Banerjee কি কি করেছে। শুধু এসএসসি, টেট, প্রাইমারি, হাই না, গোটা শিক্ষা সিস্টেমটাকে ধূলিসাৎ করার জন্য যা যা করা দরকার এ রাজ্যের সরকার, এ রাজ্যের শিক্ষা দপ্তর তাই তাই করেছে।
হুম।
আজকে শিক্ষক দিবস,
কালকে ছিল। হুম।
Mamata Banerjee এবং কি জানি বলে তোমার অভিষেক ব্যানার্জি, যাই বলেন, তৃণমূল ছাত্র পরিষদ কদিন আগে ঘাটা করে তাদের প্রতিষ্ঠা দিবস পালন করল।
অভিষেক ব্যানার্জি। হুম হুম। পালন করেছে।
সেখানে দেখেছেন কলকাতা বিশ্ববিদ্যালয় একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার দিন বাতিল করতে হবে।
হুম হুম।
আচ্ছা, ছাত্রছাত্রীরা কি বিষয়ে লড়াই করবে, কি নিয়ে লড়াই করবে?
সেই।
তারা পড়াশুনো করবে এবং পাশাপাশি তাদের হক অধিকার রক্ষার লড়াইয়ে রাস্তায় যে যেরকমভাবে পারে থাকবে।
হুম
এ রাজ্যের সরকার, এ রাজ্যের শিক্ষা দপ্তর, এ রাজ্যের বিশিষ্ট শিক্ষক, নামধারী শিক্ষকরা, তারা চিঠি করছেন যে পরীক্ষা বন্ধ দিয়ে একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে যেতে হবে।
হুম হুম হুম। এবং সেই দোষটাও ছাত্রদের ওপরেই চাপিয়েছেন, ছাত্ররা নাকি পরীক্ষা দিতে চায় না।
ছাত্ররা এই যারা সেই দিন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা এই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গিয়েছে, তারা নিশ্চয়ই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন, সেই দিন হয়তো ওই ববি হাকিমের না, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী বলেন, এবং এখানে প্রিয়দর্শিনী, হ্যাঁ, যে কোটি কোটি টাকা টিউশনি করে কামিয়েছে, তাদেরকে শ্রদ্ধা দিল।
হুম। হুম হুম হুম
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দেওয়ার বন্দোবস্ত করতে গিয়ে যা যা সামনে সারিতে উঠে আসছে, অঙ্কিতা অধিকারীর মতো মেয়েরা শিক্ষকের জায়গা নিয়ে বসে আছে, আর একদিকে যোগ্য যারা পড়াশুনো করে এসএসসিতে যোগ্যতার ভিত্তিতে আসতে পারতো, টেটে আসতে পারতো, তারা রাস্তায় বসে আছে।
হুম। হুম।
এই তো পশ্চিমবাংলা।
তাদের জন্য কোনো কথাও মুখ্যমন্ত্রী বলে না। এবং এই পরীক্ষার বিষয়টাতে আমি যদি আসি, এত তো জট বাঁধলো, কিন্তু 96% অ্যাটেন্ডেন্স তো ছিল পরীক্ষার দিন।
আমরা তো বলছি একজন ছাত্রের প্রধান কাজ হচ্ছে হলো পড়াশুনো করো, পড়তে পড়তে লড়ো, লড়তে লড়তে পড়ো।
হুম হুম
পড়াশুনো বাদ দিয়ে ছাত্র রাজনীতি হয় না।
হুম।
সেই জায়গায় ওরা বলছে পরীক্ষাটাই বন্ধ।
মুখ্যমন্ত্রীও হস্তক্ষেপ করেছিলেন।
হ্যাঁ, সেটাই তো মুখ্যমন্ত্রী তো চান যে উঠে যাক, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে, এখন বিশ্ববিদ্যালয়গুলোকে লাটে তোলার বন্দোবস্ত করছেন তিনি। গোটা পশ্চিমবাংলার মানুষ যা আশা করেনি কখনো তাই হচ্ছে।
হুম হুম হুম।
এ রাজ্যের বুকে অনেক দুর্নীতি হয়েছে তৃণমূল আমলে, তার মধ্যে অন্যতম দুর্নীতি যেখানে হয়েছে সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য দপ্তরে।
এবং এই যে ভিসি ম্যাডাম তার যেভাবে নিজের স্ট্যান্ড পয়েন্টে একেবারে শেষ অবধি ছিলেন, তারপরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর থেকে তার প্রতি যে কদর্য মন্তব্য, টুনটুনি না কি সব বলে ওনাকে কটাক্ষ করছেন, এগুলো কি একটা শিক্ষামন্ত্রীর মুখে মানায়?
ওরা ভাষা আন্দোলন শুরু করেছে Mamata Banerjee.
হুম হুম
তো ভাষা আন্দোলনের অন্যতম নেতৃত্ব অনুব্রত মণ্ডল।
হুম।
হয়তোবা অনুব্রত মণ্ডলের ভাষাগুলোর দিকে Mamata Banerjee এখন মনে করছে যে এই ধরনের ভাষা বলার পরে অনুব্রত মণ্ডল যদি ভাষা আন্দোলনের নেতা হয়ে যায়, তাহলে হয়তো ব্রাত্য বসুর মনে কোথাও একটা নেতৃত্ব দেওয়ার স্বপ্ন, লোভ লালসা থেকে থাকতে পারে, যে কারণে এই ধরনের ভাষা বলে সামনের সারিতে এগিয়ে আসতে চাচ্ছেন এবং ভাষা আন্দোলনের নেতা হতে চাচ্ছেন। তার মুখ থেকে এবং Trinamool Congress এর নেতৃত্বের মুখ থেকে এই ধরনের ভাষা আসবে না তো কোন রাজনৈতিক দলের থেকে আসবে?
তিনি তো শিক্ষামন্ত্রী।
হ্যাঁ, বললাম তো, উনি শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরে কতদিন থাকে? আমরা এসএফআই এই রাজ্যের ছাত্রছাত্রীদের একটা ব্যাপক অংশের যে কোনো সমস্যা নিয়ে আমরা এই সময়কালে প্রায় 6-7 বার বিকাশ ভবন গিয়েছি তার দপ্তরে, একদিনের জন্য দেখা পাইনি।
হুম হুম।
তাহলে এ রাজ্যের শিক্ষামন্ত্রী কোথায় থাকেন? প্রশ্ন করবে না সাধারণ মানুষ যে এ রাজ্যের শিক্ষামন্ত্রী যদি ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে ছাত্র সংগঠনের নেতৃত্বদের সঙ্গে দেখা করতে না পারে, তাহলে সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে দেখা করে কি করে না?
না, শিক্ষকদের সাথে করে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় তার বড় উদাহরণ।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী যতটা না তার দপ্তরে ফোকাস করছে, দেখছে, তার থেকে বেশি তিনি নাট্য জগতের সঙ্গে ব্যস্ত থাকছেন।
এবং তারপরে আমরা দেখেছিলাম যে এই তৃণমূলের যে ছাত্র নেতা, তিনিও যেভাবে ভিসি ম্যাডামকে রাক্ষসী থেকে শুরু করে একাধিক কদর্য ভাষা একেবারে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে তিনি।
ওই আবার আসতে হয় শিক্ষক কারা?
আমরা শিখব কাদের থেকে? আমরা যারা SFI করি, বামপন্থী ছাত্র রাজনীতি করি, তারা আমাদের পূর্বপুরুষদের যাদের উত্তরসূরি আমরা তাদেরকে স্মরণ করি, দেখি, লক্ষ্য করি তাদের ভাষা, তাদের কথাবার্তা, তাদের রাজনৈতিক রণকৌশল।
হুম হুম হুম
এই তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব যে এই কথাগুলো বলেছে, তার উত্তরসূরি, তার পূর্বসূরি কারা? অনুব্রত মণ্ডল, আরাবুল।
হুম
তো স্বাভাবিকভাবেই তার ভাষা এটা আসবে, কেন অবাক হওয়ার কিছু নেই।
হুম
আমরা আমাদের নেতৃত্বদের লক্ষ্য করি, ওরা ওদের নেতৃত্বদের লক্ষ্য করে। তো ওদের নেতৃত্বের মুখের ভাষা কী ধরনের? এ রাজ্যের বুকে একজন মানে প্রকাশ্য বলতেও দ্বিধা হয়, তো সেই জায়গায় এই ধরনের ভাষা বলার পরেও বহাল তবিয়তে আছেন, তো ওই ছাত্র নেতা কি ভাববে যে আমিও বললে যদি আমি ফ্রন্ট হেডলাইনে চলে আসি?
হুম।
এই হচ্ছে, আর কিছু না।
এবং দাদা এই যে যেটা বলা হয়েছিল ভিসি ম্যাডামের কাছে যে চিঠি পাঠানো হয়েছিল যে ছাত্রছাত্রীরা নাকি পরীক্ষা দিতে চায় না, অর্থাৎ তার মানে একটা ইউনিট, প্রত্যেকটা কলেজের ইউনিট থেকে তারা নিশ্চয়ই এটা বলছে। তো সেক্ষেত্রে তাদের নির্বাচন তো হচ্ছে না, তাহলে ইউনিটগুলো এখনো কিভাবে তাদের এই যে দাপাদাপিগুলো করে বেড়াচ্ছে?
South law college, Tilottama, Calcutta law college,
South Calcutta. হুম
একের পর এক ঘটনা সামনে এসেছে।
হুম
আমরা বরাবরই বলেছি যে ছাত্র সংসদ নির্বাচন গণতান্ত্রিক পদ্ধতিতে করতে হবে, ক্যাম্পাসের ভিতরে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা রাখতে হবে, যেন ছাত্রছাত্রীরা নিজেদের হক অধিকারের কথা মুখ খুলে প্রকাশ্য বলতে পারে, সেরকম জায়গা তৈরি করতে হবে।
হুম হুম
11 সালের পর থেকে বাংলার বিভিন্ন প্রান্তের কলেজগুলোতে ইলেকশন বন্ধ করে দিয়েছে।
হুম হুম
সুদীপ্ত গুপ্ত এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছে।
হুম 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 হুম
আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা সহ গোটা পশ্চিমবাংলার ছাত্র সমাজের কাছে একটা মানসিকতা তৈরি হয়েছে যে হ্যাঁ, ছাত্র সংসদ নির্বাচনটা যদি হতো, আমার গণতান্ত্রিক অধিকার যদি আমি প্রয়োগ করতে পারতাম, তাহলে ক্যাম্পাসের ভিতরে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে তৃণমূলের দাদাগিরি, থ্রেট কালচার, রেপ কালচার একের পর এক ক্যাম্পাসগুলোর ভিতরে উঠে আসছে।
হুম
আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমেও অনেকগুলো উঠে আসছে, কিছুটা ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করেছে।
হুম হুম
আজকে যে দল কার হাতে সুরক্ষিত, যে দলের একজন নেত্রী তারই দলের কর্মীদের দ্বারা নিরাপদ নয়, এই ক্যালকাটা সাউথ ল কলেজের মেয়েটি কি SFI করতো?
হুম হুম না
না তো। রাজন্যা SFI করতো? না তো।
না
তার তৃণমূল ছাত্র পরিষদের তাদের সহকর্মীদের, সহযোদ্ধাদের কাছেই সে আক্রান্ত হচ্ছে।
হুম
ধর্ষণ হচ্ছে, থ্রেট খাচ্ছে, আরও কত কিছু হচ্ছে। তো পশ্চিমবাংলার সাধারণ ছাত্রছাত্রীরা কতটা নিরাপদ? আমরা বরাবর বলছি, এখনও বলছি যে একমাত্র ছাত্র সংসদ নির্বাচনই পারে কলেজের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে, সুষ্ঠু স্বাভাবিক পড়াশোনার পরিকাঠামো তৈরি করতে।
আপনারা মামলা করেছিলেন, তারপর হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছিল যে 2 সপ্তাহের মধ্যে, সেই 2 সপ্তাহ তো পেরিয়ে গেছে, অনেক দিন হলো, কিন্তু এখনো পর্যন্ত তো কোনো ব্যবস্থা নেওয়া হলো না।
Mamata Banerjee নিজেকে তো হাইকোর্ট মনে করেন, উনি বিরোধী বা শাসক কারো শাসক দলেরও কথা শোনেন বলে আমার মনে হয় না, বিরোধীদের কথা ছেড়েই দেন।
হুম।
ইদানিংকালে লক্ষ্য করছি কোর্টের কথাও শোনেন না।
না।
তো যে লড়াই আমরা আইনি লড়াইয়ে গিয়েছিলাম, উকিলদের পরামর্শ নিয়ে আমাদের কর্মীরা যারা আইনি লড়াই লড়েছে, আমরা এতটুকু বলতে পারি Mamata Banerjee নির্দেশ যদি না মানে তাহলে আবার যেমন রাস্তার লড়াই হবে, তেমনি আইনি লড়াইয়ের ক্ষেত্রে কোথায় কি হবে আইনি পরামর্শ নিয়ে আমাদের উকিলদের সঙ্গে যা কথা আছে, আইনজীবীদের সঙ্গে কথা আছে, তা নিয়ে আবার আইনি লড়াইয়ের পথেই যাব আমরা।
হুম। অর্থাৎ ছাত্র সংসদের নির্বাচন নিয়ে তার মানে এখনো লড়াইটা অনেকটা বাকি।
হ্যাঁ, অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন শুধু নয়, এ রাজ্যের বুকে ক্লাস শুরু কবে হবে তা নিয়ে লড়াই করতে হচ্ছে।
হুম।
কোন জায়গায় নিয়ে গেছে, ছাত্র সংসদ শেষ করতে পারলো না, ক্লাস কবে করবে বলতে পারছে না, শিক্ষা দপ্তর ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে চাচ্ছে না।
এখনো তো ভর্তি প্রক্রিয়াটাই শেষ হয়নি। না। না। না।
একের পর এক কলেজগুলোতে যা হাল হয়ে আছে তাতে কলেজগুলো আগামী দিনে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা Mamata Banerjee করছে।